পুরুষের জীবন খুবই অদ্ভুত জীবন, তারা চাইলেও তাদের কষ্ট কারো কাছে শেয়ার করতে পারে না। মাথার ঘাম পায়ে ফেলে পুরুষ করে কামাই, দিন শেষে পরিবারের কাছে পুরুষ লোকের নাইকো কোনো ঠাঁই। সংসার চালায় পুরুষ লোকে, নারী লাগায় পেস। প্রতিটি সংসারেই রয়েছে বউ শাশুড়ির ননদের পেস। একই মায়ের সন্তান তারা, তাদের মধ্যে হয়ে যায় দ্বন্দ্ব। নারীর কারণে রক্তের সাথে রক্তের বাইয়ের কথা বলা বন্ধ। এক হাত ও জায়গা সারি না, সারি না কো কোনো কথা। খাওয়াইয়া ফড়াইয়া মানুষ করছে যে, ভাবি না কো তাহার কথা। নারীর কারণে সংসার গোলা হইয়া যায় গো আলাদা। শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে চায় না কো তারা। বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমের ঠিকানা হয় তাদের। ওহে নারী, তুমি কখনো মা যদি হও, তোমার সন্তানও তোমার সাথে করতে পারে এমনটাও। কে যেন একটা কথা বলছিল, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার তো নাই শেষ। নারীর মন জয় করতে করতে পুরুষের জীবন শেষ। অল্প বয়সে পুরুষ লোকের চুলদাড়ি যায় পেকে, পরিবারের কথা চিন্তা করেই ঘুমাইতে পারে না রাতে। নারীর আগে পুরুষ কেন আগে মারা যায়, এই কথাটা আমরা নারী চিন্তা করি নাই। যতনেই নাকি রত্ন পাওয়া যায়, তো নারী পুরুষকে বুঝতে শিখো, ভালোবাসতে শিখো, কেয়ার করতে শিখো, পুরুষকে গুরুত্ব দিতে শিখো। আমরা নারী, আমরা চাইলেই পুরুষের জীবন সুন্দর করে গড়ে তুলতে পারি। আমরা নারী, আমরা চাইলেই পুরুষকে আঁকড়ে ধরে বাঁচতে পারি। আমরা নারী, আমরা চাইলেও গুচ্ছ গুচ্ছ ভালোবাসা দিয়ে সংসারটা সাজিয়ে নিতে পারি। রক্তের সাথে রক্তের দ্বন্দ্ব নয়, আমরা চাইলেও পারি রক্তের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে নিতে। পুরুষ মানুষের উপার্জনে চলে প্রতিটি পরিবারের চাকা। গাদার মতো খাটতে হয় যে জীবন যুদ্ধে একা। আপন মানুষ দূরে থইয়া যায় যে প্রবাসে। হাজার কষ্ট পেলেও তারা বোঝায় না কাউকে। বাবা মায়ের মৃত্যুতেও তারা আসতে পারে না। হাজার কষ্ট বুকে রেখেও তারা কাঁদতে পারে না। শূন্য পকেটে পুরুষ যখন ঘরে ফিরে আসে, ক্ষুধার্ত পেট আর একগুচ্ছ ভাঙ্গা হৃদয় নিয়েও পুরুষ লোকে হাসে। পুরুষ তুমি সত্যিই ধন্য এত সুন্দরভাবে অভিনয় করে হাসার জন্য। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলে যাবেন। আমার কথাগুলো যদি কারো জীবনে মিলে যায়, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।